আজকে মিষ্টি কুমড়ার মুসুর ডাল দিয়ে মজাদার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা একবার রান্না করে খেলে বারবার খাবেন, এতটাই টেস্টি হয় খেতে। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। সবার প্রথমে আমি সিলে রাখা মিষ্টি কুমড়োর পিসগুলোকে এরকম বড় টুকরো করে কেটে নেব। এই মিষ্টি কুমড়োর পিসগুলোকে ছোট টুকরো করে কেটে নেওয়া যাবে না, তাহলে কিন্তু রান্নার সময় পুরোপুরি গলে যাবে। বড় টুকরো করে কেটে নিলে রান্নার সময় এটা গোটা গোটা থাকবে, তখন খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি সবগুলো মিষ্টি কুমড়োকে এরকম বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন 1 কাপ পরিমাণে মুসুর ডালকে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এখন প্যানের মধ্যে দিয়ে দিব তেল। আর তেল গরম হয়ে গেলে এখানে কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে দিয়ে দিব। আর সবগুলো মিষ্টি কুমড়োর টুকরো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এগুলোকে আমি তেলের সাথে ভেজে নেব। এই মিষ্টি কুমড়োগুলোকে কিন্তু পুরোপুরি ভেজে নেওয়া যাবে না, আমি এখানে 70% ভেজে এরপর তুলে নিচ্ছি। রান্নার আগে এভাবে মিষ্টি কুমড়োটা ভেজে নিলে কিন্তু টেস্টটা অসাধারণ আসে। আপনারা যদি কখনো বাসা ট্রাই করেন অবশ্যই রান্নার আগে মিষ্টি কুমড়োটাকে ভেজে নেবেন। সবগুলো মিষ্টি কুমড়ো তুলে নেওয়া হয়ে গেলে এখন একই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আদা রসুন আর কাঁচামরিচের পেস্ট দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো 1 স্পুন, গরম মশলার গুঁড়ো 1 স্পুন আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন সবগুলো মশলাকে ভেজে নেব। সামান্য ভেজে নিয়ে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ। এখানে পাঁচফোড়ন দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে, অবশ্যই আপনারা পাঁচফোড়ন দেওয়ার ট্রাই করবেন। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে ঠিক ওই পর্যায়ে ভিজিয়ে রাখা মুসুর ডালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়ে দিতে হবে। এখন মুসুর ডালগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মুসুর ডালগুলো যখন কষানো হয়ে যাবে তখন এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে, যাতে করে মুসুর ডালটা সেদ্ধ হয়ে যায়। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মুসুর ডালগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আগে কষিয়ে নেব। যখন মুসুর ডালগুলো কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো পানি। অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ রান্নার মধ্যে গরম পানিটা ইউজ করলে কিন্তু টেস্টটা ভালো আসে। এখন আমি এখানে ভেজে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটতে শুরু করবে ঠিক ওই পর্যায়ে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এখানে আমি অ্যাড করে দেব 1 টিস্পুনের মতো ভেজে রাখা ধনিয়ার গুঁড়ো। এরপর এখানে অ্যাড করে দেব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এরপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে দেব।
3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে এগুলোকে একটু নেড়ে নিয়ে এরপর এখানে সামান্য পরিমাণে আবারও ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল অসাধারণ টেস্টের কুমড়ো দিয়ে মুসুর ডালের রেসিপি। অবশ্যই বাসায় একবার এই মিষ্টি কুমড়ো দিয়ে মুসুর ডালের রেসিপি, অবশ্যই এই রেসিপিটা একবার বাসা ট্রাই করে দেখবেন আর সকলকে তৈরি করে খাওয়াবেন। যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করেন না তাদের কাছেও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দের হবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।